বাবারে, কি এন্থু, কি এনার্জি! এই কেয়া মাসি এখন যেই দেখেছে যে ভালো মতোই তো ভিউজ হচ্ছে, ব্যাস একেবারে এক ঘন্টা, এক ঘন্টা কত মিনিটের একটা ভিডিও নামিয়ে দিয়েছে। ঠিক এই রকম ভিডিও নামাতো যখন সেই রিতম আর ঝিমি এদেরকে নিয়ে একটা কন্ট্রোভার্সি হচ্ছিল, যার মধ্যে ওরও নাম এসেছিল, মনে আছে তো? সেই স্ট্রাইক স্ট্রাইক স্ট্রাইক, ও যে স্ট্রাইক দিয়েছিল সেই স্ট্রাইককে ঘিরে, এবং ওকে নাকি ওই ঝালবাড়ির কর্তার গিন্নি ফোন করেছিল, সেইটাকে নিয়ে ও বলতে বসে যেত, পুরো এক ঘন্টা দেড় ঘন্টা এই রকম ভিডিও বানিয়ে যেত। বাবা একই কথা বকে যায় বকে যায় বকে যায় বকে যায়, কোনো ক্লান্তি নেই, কোনো ক্লান্তি নেই, একই কথা বলে যাচ্ছে। তো যেটা বুঝতে পারলাম, এখন আবার একটা সাদা পড়বে বলে, মানে এই সাদা পড়ার গল্পটা আমি বুঝতে পারলাম না। মানে হাজবেন্ড চলে গেছে, চলে গিয়ে তার বাড়িতে গেছে, সেখানে হঠাৎ শাখা পলা খুলে, মানে একবারে সাদা পড়তে হবে, সাদা নাইটি পর্যন্ত, সাদা নাইটি পর্যন্ত গলিয়ে নিল, ঠিক আছে। স্বামী যখন নেই তাহলে তো আর শাখা সিঁদুরের কোনো মানে হয় না, তাই জন্য সাদাও পড়তে হবে, সাদা পরে নিল। তো আমি যেটা আগের ভিডিওটা বানিয়েছিলাম যে এই গ্লুকন ডি, ভিটামিন ডি বলছি ভুল করে, গ্লুকন ডি চলে যাচ্ছে এবং গ্লুকন সি আসবে। তো সি নয়, এখানে এস, গ্লুকন এস আসবে। মানে কি বলতো, শাড়ির বিজনেস, যতটুকু পুঁজি আছে, যতটুকু পুঁজি আছে, এইবারে আমাদের কেয়া সাবুন, কেয়া সাবুন একটা শাড়ির বিজনেস করবে অনলাইনে, নিশ্চয়ই ওয়াইটি প্ল্যাটফর্মেই দেখাবে, লাইভ টাইপ করবে, সেগুলো করবে। আর যেটা বোঝা গেল, দাঁড়াও ইন্ট্রোটা দিয়ে নি। Hello everyone, welcome back to my channel life of KK, আমি কোয়েল। যেটা বোঝা গেল সেটা হচ্ছে money problem, money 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 sweeter than honey, বুঝেছো? Money problem. Glucon D যতদিন ইউজফুল ছিল ততদিন সব ঠিক ছিল। এখন কেয়ামাসি যতই বলুক না কেন যে ও ফিরে আসলে ও ওকে অ্যাকসেপ্ট করে নেবে, কিন্তু এই গ্লুকন ডিকে নিয়ে কোনো আর মানিটারি বেনিফিট হচ্ছে না। না ওর শ্বশুর বাড়িতে গিয়ে, মানে যেখানে গেছে সেখানে গিয়ে যে ভিডিও টিডিওগুলো বানাচ্ছিল সেখান থেকেও কোনো কিছু হচ্ছে না, ঠিক আছে। কতগুলো কথা ও যুক্তিযুক্ত বলছে, যেটা হচ্ছে ওই শ্বশুর বাড়ির জন্য রান্না করে নিয়ে গেছে, তারপর ওখানে কিন্তু আর দেখায়নি যে শ্বশুর বাড়ির লোকজন খাচ্ছে। এবার ও বলছে যে তারা অ্যাকসেপ্টই করে না, ওকে অ্যাকসেপ্টই করে না। আবার ওই ননদের বাড়িতেও গেছিল, সেখানেও মানে ওর বক্তব্য হচ্ছে ও শুধু দিয়ে যাচ্ছে, গিভ হচ্ছে বাট টেক হচ্ছে না। তারা কিন্তু ওকে অ্যাকসেপ্ট করেনি, ঠিক আছে? অ্যাকসেপ্ট না করে ওকে দূরে ঠেলে দিচ্ছে। আর তাদের ডিমান্ড হচ্ছে মানি মানি মানি, ক্যাশ। এই যে ও খাবার বানিয়ে নিয়ে যাচ্ছে, জিনিসপত্র কিনে নিয়ে গিয়ে গিফট দিচ্ছে, যেটা নর্মাল একটা লাইফে হয়, সেটা কিন্তু অ্যাকসেপ্টেড নয়। এবং এই শ্বশুর বাড়িকে কেন্দ্র করে আগেও কিন্তু অনেক ঘটনা ঘটেছে। সেই বিশু আর এই কেয়া মাসি যখন প্রথম গেছিল, হ্যাঁ, বিয়ের পরে যখন প্রথম গেছিল, তখন একটা ভিডিও রীতিমতো ভাইরাল হয়ে গেছিল। সেটা হচ্ছে জুতো পেটা করছিল ওই বিশুকে ওর মা বাবা, জুতো পেটা করছিল। তারপরেও আবার ওকে ডাকা হয়, ডাকার পরে ওকে রেস্ট্রিকশন করে দেওয়া হয় যে ভিডিও করা যাবে না ওখানে। আর কেয়া মাসি তো শুধু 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 শ্বশুর বাড়িতে মানে স্বীকৃতি পেতে, শ্বশুর বাড়ির ভালোবাসা পেতে তো ওখানে যায়নি, ও তো ভিডিও করবেই। এবার এত রেস্ট্রিকশন থাকলে তো চলবে না। তারপরে ওই গ্রামের বাড়িতে গিয়ে রান্না করছে, সংসার করছে, তাতেও কি হয়েছে, কোনো ভিউজ বাড়েনি। আলটিমেটলি শ্বশুর বাড়িকে ঘিরে এই কেয়া মাসির কিন্তু কোনো ভিউজের লাভ হয়নি। প্লাস এই বিশুকে নিয়ে যে রমরমা ভিউজ একটা সময় চলতো, ঠিক আছে, সেটা কিন্তু আর চলছে না। আরে লোকে আর কত ওই বিয়ে, একটা সময় লোকে ঝাঁপিয়ে পড়েছিল। একটা 50 বছরের মহিলার সাথে যদি একটা 24-25 বছরের লোকের ছেলের বিয়ে দেখে, লোকে ঝাঁপিয়ে পড়বে। তো একটা সময় লোকে ঝাঁপিয়ে পড়ে দেখেছিল, তারপরে বিয়েতে থামেনি, হানিমুন, ফুলশয্যা, প্রেগনেন্সি, দুবার প্রেগনেন্সি, মিসক্যারেজ, আরো কত কিছু ওকেই ঘিরে। তারপর ওই বোল্ড সিনগুলো করা, বোল্ড সিনগুলো করা মানে ওই শর্টস বানাতো যা তা আর কি, মানে দুজনের ইন্টিমেট সিন নিয়ে সেগুলো ভিডিও বানাতো, সেগুলোও আর একটা সময় প্রচুর খেয়েছে, তারপরে আর চলে না। এবার যেটা বোঝা যাচ্ছে যে এই বিশুকে নিয়ে আর চলে না। আর কেয়া মাসি, কেয়া সাবুন, তার ভিডিওতে আজকের যে ভিডিওটা 1 ঘন্টার আমি স্কিপ করে করে দেখেছি, তাতে পুরোপুরি ক্লিয়ার করে দিয়েছে। হ্যাঁ, এই কথাটা অবশ্যই বলছে যে এখনো যদি বিশু ফিরে আসে তাহলে ও অ্যাকসেপ্ট করে নেবে, কিন্তু আমার এখন জানি কেন জানি একটু ডাউট লাগছে যে বিশু আর ফিরে আসবে না। ওই জন্যই একেবারে প্রথম থেকেই শাখা পলা খুলে ফেলে একেবারে বিধবার বেশ নিয়ে নিয়েছে, আর তার জন্যই এত সিন ক্রিয়েট। আজকের ভিডিওতে কেয়া সাবুন বলেই দিয়েছে যে বিশু কিন্তু কোনো কাজেই লাগে না, ঘরেও কিন্তু কিচ্ছু করতো না, সামান্য ছোট ছোট কাজ, একটু ঘরটা মুছে নেওয়া, ঘরে টুকিটাকি একটু গুছানো, একটু রান্নার কাজে হেল্প করা, সেগুলোও কিন্তু করতে পারতো না। কি প্রবলেম ওর একটা আছে, ফিজিক্যাল প্রবলেম, ওর নাকি হাত পা ধরে যায়। ছোটবেলায় নাকি ও কি মুড়ি ভাজতো, তারপর কোথায় একটা কোনো দোকান টোকানে কাজ করতো, আরো কি সব করতো।
সেগুলো করতে গিয়েও নাকি ওর প্রবলেম হতো। আর ভিডিও তো কিছু শ্যুটও করতে পারে না, এডিটও করতে পারে না, কোনো কাজেই লাগে না বিশু। তারপরেও কিন্তু শুধুমাত্র ভালোবেসে, শুধুমাত্র ভালোবেসে ওই যে বিশু বাচ্চা বাচ্চা আদু আদু কথা বলে, আবার কখনো বড় হয়ে যায়, কখনো বেবি বেবি কথা বলে, তো ওই সব কিছু মিলিয়ে ওই ছেলেটাকে এত ভালোবেসেছিল, তারপরেও কিন্তু বুকে, বুকে আগলে রেখে দিয়েছিল বুকে। কিন্তু এখন এই যে শ্বশুর বাড়ি থেকে সমানে টাকা টাকা টাকা, মানে বিশু ওখানে থাকলেই মানে একটা প্রপসের ভাড়া, যেটা আমি আগের ভিডিওতে বলছিলাম যে ও একটা প্রপসের কাজ করে, আর কিন্তু কোনো ফাংশন নেই। তো সেই প্রপসের ভাড়া বাবদ প্রচুর টাকা দিতে হয় কিন্তু শ্বশুর বাড়িতে, ঠিক আছে? সেটাতেই কেয়ামাসির নারাজ, কত দেব কত দেব, তার জন্যেই বলতে গেলে একটু ঝগড়া অশান্তি করে আর কি, তার জন্যই কিন্তু বিশু বাড়ি চলে গেছে, বুঝেছো? ও এই কেয়ামাসি একদম হাত তুলে দিয়েছে, আর সম্ভব নয়। এই ভিউয়ার্সরা অনেক কিছু শুনলাম আর কি, আমি দেখিনি তো কিছুদিন আগেও কি কি ভিডিও দিয়েছিল আমি দেখিনি। কিছুদিন আগে নাকি ভিউয়ার্সরা শ্বশুর বাড়িতে যাওয়ার পরে ওকে রিকোয়েস্ট করেছিল যে ওই বাড়িটাই তুমি তোমার টাকা দিয়ে বেশ একটু মেরামতি করে একটু ঠিকঠাক করে দাও। তো আজকে কেয়া মাসি তার ভিডিওতে পুরো ক্লিয়ার করে দিল যে ওই বাড়িটা কেন আমি সারাতে যাব, ওই বাড়ির জমি দলিল তো আর আমার নামে না, ওখানে আমি একটা ঘর পাবো, একটা ঘর না হয় নিলাম, কি গ্যারান্টি আছে যে ওখানে আমাকে থাকতেই দেবে বা ওটা আমার নামেই হবে, এটা তো কোনো গ্যারান্টি নেই। মানে বুঝতে পারছো, একটা দাম্পত্য জীবন দেখানো হচ্ছে কিন্তু সেখানে কোনো ট্রাস্ট ফ্যাক্টর নেই। এই কেয়ামাসির মনের মধ্যে এই জিনিসটা কিন্তু ছিল, যখন গেছিল তখনও কিন্তু ছিল যে ওর কোনো সেফটি সিকিউরিটি নেই, নামেই কিন্তু বিশু স্বামী, যখন তখন বিশু পাল্টি খেয়ে যেতে পারে বা কেয়ামাসিকে ছেড়ে দিতে পারে, বা ওই জায়গাটায় যে ইনভেস্ট করবে সেই ইনভেস্টমেন্টের লাভ আলটিমেটলি জিরো হতে পারে। তো এটা কিরকম টাইপের বিয়ে এবার বোঝা যাচ্ছে। এতদিন ধরে এই বিয়েটা চলেছে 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 চলেছে, এইবার কিন্তু বিয়েটা ভাঙনের পথে বলেই আমার মনে হচ্ছে। আমার তো মনে হচ্ছে না বিশুকে আজকে যেটা দেখলাম 1 ঘন্টা, হ্যাঁ ইয়েটা মানে আমি সকালেও যে ভিডিওটা করেছিলাম তখনও কিন্তু আমার মনে হয়েছিল যে বিশু আছে এবং কোথায় যাবে ও, একে ছেড়ে কোথায় যাবে। কিন্তু এখন যে এই কথাগুলো বলছে না যে টাকা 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 দিতে হয় আর কেন টাকা দেব, এত টাকা দেবো কেন? এখন আমার মনে হচ্ছে যে বিশু কিন্তু আর ফিরবে না। বা ফিরলেও তাহলে আরো অন্য অনেক গল্প মানে গুজব দিয়ে একটা ফেরা দেখাবে। আর সুখের কথা বলছে, ভালোবাসার কথা বলছে, কেয়া মাসি সারা জীবন ভালোবাসা পায়নি, ভালোবাসা খুঁজে গেছে তবু ভালোবাসা পায়নি, নিজের হাজবেন্ডের কাছে পায়নি, মা বাবার কাছে পায়নি, এই বিশুর ক্ষেত্রেও এরকম হলো, ও আঁকড়ে ধরে, কিন্তু ওকে সবাই ওই কিছু না কিছু মানে স্বার্থের কারণে ভালোবাসে, বুঝতে পেরেছো? তো এত দুঃখ পেয়েছে, সেই ভালোবাসায় আঘাত পেয়ে এত দুঃখ পেয়েছে যে 3 দিনের মাথায় কিন্তু এই কেয়া মাসি ব্যবসার কথা ভেবে নিয়েছে, ভাবতে পারছো? যে কিন্তু আ আ আ করে বুক চাপড়ে চাপড়ে কালকে মানে ভিডিও করছিল, আর ওই যে ঠুংঠাং ঠুংঠাং আওয়াজ কিন্তু পাওয়া যাচ্ছিল, কিছু একটা গ্লাসের আওয়াজ পাওয়া যাচ্ছিল, তো সেই আওয়াজটাও কিন্তু পাওয়া যাচ্ছিল, প্লাস পুরো পাগলের মতো হয়ে গেছিল, মাথা কাজ করছিল না, একদম নেশাগ্রস্ত ভাব এরকম। তারপরেই আজকে কিন্তু একদম ফিট অ্যান্ড ফাইন, একদম ফিট অ্যান্ড ফাইন। এবার ভবিষ্যতের কথা ভাবতে হবে, যে টাকা পয়সা জমিয়েছে সেই জমিয়ে একটা জমির অ্যাডভান্স করে দিয়েছে, হ্যাঁ 80,000 টাকা দিয়েছে, বাকি যে টাকাটা সেটা মাসে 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 দিতে হবে। এখন কিন্তু চিন্তা কেয়া মাসির ফিউচারের ক্ষেত্রে, শুধু ছেলের কথা ভাবছে এখন কিন্তু, আর বিশুর কথা এই 3 দিনের যা হওয়ার হয়ে গেছে, খুব একটা কিন্তু ভাবছে না। যদি আসে তখন ভেবে দেখবে, এমনিতে আর ওনার তরফ থেকে কোনো ইনিশিয়েটিভ কিন্তু হবে না, কারণ ইনিশিয়েটিভ দেখালেই কিন্তু এইটা খরচা করতে হবে, এটা কিন্তু স্পষ্ট আজকে কেয়া মাসি তার ভিডিওতে বলে দিয়েছে। আর সেখানে সত্যিই বা সে এত খরচা করবে কেন, তাই না? সেখানে তো বলেও দিচ্ছে যে ও কোনো কাজেও লাগে না, তারপরেও ভালোবাসা দিয়ে রেখেছিল, বুঝতে পারছো? সেখানে শুধু শুধু কি এইগুলো খরচা করা যায়? আবার ভিউজও হচ্ছে না, ভিউজ হলেও না হয় বোঝা যেত। যাই হোক, এইটুকুই ছিল ভিডিওটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। যারা যারা নতুন চ্যানেলটাকে, মানে যারা নতুন এসেছো আমার চ্যানেলে, নতুন ভিজিট করছো, তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর চলো, টাটা।